এক মুসাফির গেছে এক জায়গায় কাজে, তো ওই গৃহস্থর কাজ করে, আর গৃহস্থ মাঝে মধ্যেই খালি হু হু করে, মানে যত রাগ আছে ওই কামলার উপরে খাটায়। কামলা আবার ওই গৃহস্থর যে বউ আছে তাকে আবার কইছে, যাচ্ছা বিটি, এ চাচা মিয়া খালি এত চেতে যায় কে, আর খালি খুব রাগ করে। কয় না তুমি কল কিছু কইও না, তোমার এই চাচা মিয়ার খুব রাগ, এ মানে রাগে আর জ্ঞান থাকে না। তো ইতিমধ্যে ওই এলাকারই এক লোক, সে আবার খুবই ভালোই মানে প্রভাবশালী, দুই এক কথায় ওই চাচা মিয়াক দুই গার দুরানি দিয়ে দিছে। কামলা আবার চাচা ওই চাষিকে আবার কইছে যে এখন তো রাগ উঠলো না। কয় রাগ উঠবি কে, এর চেয়ে আবার এর বেশি রাগ ওঠে। তা আসলে আমরা বাঙালি মানে শক্তের ভক্ত হলো নরমের জম, নরম জায়গা খুব পারি আর শক্ত জায়গায় প্রণাম করি।